আসে, ঠিক আছে। তো বেশি কিছু আমি বলছি না, ঠান্ডা লাগছে তো প্রচুর। লাইভে আমি এমনি আসলাম, ফার্স্ট টাইম, জানি না কেমন হচ্ছে। তো আমি টোটো চালাচ্ছি, সরি। লাফাতে লাফাতে আমার পেটে ব্যথা করছে, মানে অতিরিক্ত লাফাচ্ছে, টোটো কেউ চালায়? আমি অবশ্য দেখতে খারাপ, তাই আমি লাইভ করি না। আমি দেখেছি যে লাইভে মানে আসলে অনেক ভিউজ আসে, সেই জন্য আজ দেখতে আসলাম যে কি ভিউজ আসে, ঠিক আছে। মনে তো হয় না যে ভিউজ আসবে বা কেউ দেখবে, ঠিক আছে। কারণ এই জায়গায় যদি আমি মেয়ে হতাম, ঠিক আছে, বা আমার জায়গায় যদি, সরি, আমার জায়গায় যদি কোনো মেয়ে হতো, তাহলে হয়তো এতক্ষণে প্রায় কিছু না হলেও 1K views চলে আসতো, ঠিক আছে। আর ছেলে তো তাই আমার সাথে আমার দেখার মতো কোনো জিনিস নেই। হা করে মুখের দিকে তাকিয়ে আছে একটা লোক, ঠিক আছে। আজব বিষয়। কোথায় যাবেন? মির্গি কোথায়? ও, যাব না আমি। দুঃখের বিষয় যে আমি গেলাম না, কারণ একা পড়তে হয় না। সেই যাব 5 কিলোমিটার দূরে, যাবে 10, সরি দেবে 10 টাকা, ঠিক আছে। মানে এখন কিছু বলাও যায় না যে 20 টাকা ভাড়া দিও বা 30 টাকা দিও, এরকম কিছু বলা যায় না। কারণ মানে অ্যাভেলেবল টুকটুকি হয়ে গেছে, ঠিক আছে, মানে এত টোটো হয়ে গেছে যে একটা প্যাসেঞ্জার নিয়ে সব ছোটাছুটি করছে। সরি, আমার লাইভ যারা দেখছে, ঠিক আছে, অবশ্য জানি তারা মনে মনে অবশ্য গালি দিচ্ছে, কারণ দেখতে ভালো না, না কালো, ঠিক আছে। সো ফাইনালি আমি চলে আসলাম নাজিরপুর। সো দেখানোর কোনো কিছু নাই। খালি টুকটুকি নিয়ে ঘুরে বেড়াচ্ছি কখন থেকে, যে মানে একটা প্যাসেঞ্জার পাওয়া যাবে, আজব বিষয়। মানে একটা প্যাসেঞ্জার পাওয়া যাচ্ছে না। আমি পেছনকার ক্যামেরা করছি যে এত টুকটুকি। সো এটা হচ্ছে নাজিরপুর বাজার, সামনে আরও আছে। মানে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে মানে মানুষের থেকে টোটো বেশি হয়ে গেছে। তো ফাইনালি অবশ্য সাইড গার্ড ক্যামেরা করতে পারতেছি না। এই হচ্ছে নাজিরপুর পটল হাট। তো আমি ভাবছি যে নাজিরপুর প্রেম বাজারে যাব। একটা প্যাসেঞ্জার পাওয়া গেলে ভালো হতো, ওদেরকে নিয়ে যাওয়া যেত। আহ, এখন অবশ্য সকালবেলা, কিন্তু কেউ থাকবে না, ঠিক আছে, তবুও আমি যাচ্ছি। কারো যদি দেখার ইচ্ছা থাকে তো দেখতে পারো, হয়তো তোমাদের বাড়ি হয়তো বেশি দূর হবে না, যারা live দেখছ। তো যাই, ঘুরে আসি, প্রেম বাজার থেকে ঘুরে আসি। প্যাসেঞ্জার তো নেই, ঘোরাফেরাই করে বেড়াই। সামনে দিয়ে যাওয়া যাবে?
I mean যাওয়া যাবে, রাস্তা তো আছে মনে হতেছে। মানে এত ছোট ছোট রাস্তা, দাও ভাই ঢুকে দাও, সমস্যা নাই। ফোন করছি নি তো, রাস্তার সাইড কোথায় দেবো বলো? তো কিছু কিছু মানুষ মানে ফোন হাতে দেখলে মানে মাথায় আগুন উঠে পড়ে ওদের, ঠিক আছে? মানে কিনতে তো পারে না, অজ্ঞাত নাই, চলে, ঠিক আছে? মানে কিছু বলার নেই। সো মানে টোটোতে বসে একা একা বক বক করছি, মানুষজন তাকাচ্ছে, কি বিষয়, ছেলেটা কি পাগল হয়ে গেছে? So thank you guys. So আমি এই রাতে যাব হচ্ছে নাজিরপুর প্রেম বাজার। অবশ্যই জায়গাটা মানে কেউ যদি চেনো তো অবশ্য কমেন্ট করো, বাট কমেন্ট করার অপশন আমি দেখতে পাচ্ছি না। আমি জানি যে মানে আমি টোটো চালিয়ে লাইভ করছি তো সবাই ইগনোর করছে। আমার জায়গায় যদি একটা মেয়ে হতো ব্যাস, ও ভাই একটা মেয়ে টোটো চালাচ্ছে হ্যানা ত্যানা, তোমার নাম্বারটা দাও টোটো ভাড়া করব হ্যানা ত্যানা, মানে আজও কত কিছু বলতো যে ঠিক নেই, ঠিক আছে। তো এইসব রাস্তা দিয়ে প্রেম বাজারে কেউ যায় না, কারণ আমি যাচ্ছি, কারণ আমি হচ্ছে এখানকার বাসিন্দা, আমি সবই চিনি টুকটাক অলিগলি। আমি এভাবে লাইভ করছি তো সবাই ভাবছে আমি সবাই সবাই ভাবছে আমি ফোনে কথা বলছি। ছিল বললাম না। সো ফাইনালি একটা সুন্দর রাস্তায় চলে এসেছি, প্রেম বাজার রোড যাকে বলে এক কথায়। অবশ্য ছিল জায়গাটা, অবশ্য আমি পেছনের ক্যামেরায়। প্রেম রোড যাকে বলে এক কথায়। আমি একা একা ঘুরে বেড়াচ্ছি টোটো নিয়ে, মানে নো। অবশ্য চার চাকার কেনার ক্ষমতা নেই, সেই জন্য টোটো। সো ফাইনালি প্রেম বাজারে চলে আসলাম। এই জায়গাটা কি কেউ চিনো? একটা জায়গায় দাঁড়াবো, কিন্তু আমার দোকানে যাওয়ার দরকার ছিল, কিন্তু দোকানটা বন্ধ মনে হচ্ছে। সো এই হচ্ছে প্রেম রোড। দোকানটা কি খোলা না? কি বাজে দোকান, আজব বিষয়টা। ও নো! এই হচ্ছে রায়ের ফুল, আমাদের সুন্দর গ্রাম। এই হচ্ছে প্রেম রোড। অবশ্য এখন অতটা কেউ আসে না, ঠিক আছে? সুদূর রায়ের ফুল এখন হালকা কুয়াশার মধ্যে সেই লাগে সকালবেলার আবহাওয়াটা, কিন্তু ঠান্ডা লাগে তাই। So bye bye guys.